অবশেষে শ্রীলঙ্কাকে ন্যাংটা করে ছাড়লো বাংলাদেশ। একদম শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে হারিয়ে বাংলাদেশ প্রুভ করে দিল যে বাংলাদেশ সময় পেলে বা বাংলাদেশ ভালো খেললে সেদিন কারো আর পাত্তা থাকে না। তো বাংলাদেশের যে ব্যাটসম্যানরা ছিল, বাংলাদেশের যে বোলাররা ছিল, বাংলাদেশের যে ফিল্ডিং ছিল, যদিও দুই একটা ক্যাচ মিসের একটা মহড়া ছিল ফিল্ডিং ডিপার্টমেন্টে, তারপরেও বোলার ব্যাটসম্যানরা মিলে যেভাবে খেলছে তাতে শ্রীলঙ্কা একদম নিজের মাটিতে পুরো ন্যাংটা। এই প্রথম এই প্রথম শ্রীলঙ্কাকে বাংলাদেশ তাদের মাটিতে কোনো সিরিজ হারাইলো। মানে ক্রিকেটের ফরম্যাটে টেস্ট বলেন, ওডিআই বলেন, টি টোয়েন্টি বলেন, তিনটা ফরম্যাট মিলে কোনো একটা ফরম্যাটে শ্রীলঙ্কাকে বাংলাদেশ এভাবে হারাইছে। আসলে দেখেন, যখন কলম্বোতে যখন প্রথমে শ্রীলঙ্কা টসে জিতলো, শ্রীলঙ্কার ব্যাটিং নেওয়ার সিদ্ধান্তটা ছিল ভুল। শ্রীলঙ্কা ব্যাটিং নিচ্ছে এ কারণেই তারা প্রথম ম্যাচে যেভাবে পাওয়ার প্লে শুরু করছিল, যে তিরাশি রানের একটা পাওয়ার প্লে, বিধ্বংসী পাওয়ার প্লে, এরকম পাওয়ার প্লে টি টোয়েন্টি খুব কমে দেখা যায়। সেইখানটায় সেই আশা করে শ্রীলঙ্কা মনে হয় চাইছিল যে তারা বাংলাদেশকে একটা বড় রানের টার্গেট দিবে, কিন্তু তারা একটাবারও চিন্তা করে নাই যে টি টোয়েন্টি স্পেশালিস্ট বোলারগুলো বাংলাদেশে আছে, সেটা তারা একবারও ভাবে নাই। কারণ বাংলাদেশের বোলিং লাইন আপ নিয়ে কখনো কেউ সন্দেহ পোষণ করে না, দুই একটা ম্যাচ খারাপ যাইতেই পারে। তো সেই খারাপ ম্যাচ নিয়ে বাংলাদেশের বোলিং লাইন আপ পড়ে থাকে না। বাংলাদেশের ব্যাটারদের যদি আপনি ধরতে চান, আপনি ধরতে পারবেন। বাংলাদেশের ব্যাটারগুলো নিয়ে যদি আপনি পরিকল্পনা করে বাংলাদেশকে আটকাইতে চান, আপনি করতে পারবেন। কিন্তু বাংলাদেশের বোলিং লাইন আপকে নিয়ে আপনি সহজে পরিকল্পনা করে আটকাইতে পারবেন না, কারণ বিশ্বের এখন অন্যতম বোলারগুলোও বাংলাদেশে খেলে। কারণ বাংলাদেশ দশ নম্বর র্যাঙ্কিংয়ের দল, বাংলাদেশ ওডিআইতে দশ নম্বর, টেস্টেও দশ নম্বর, আর টি টোয়েন্টিতে দশ নম্বর। রিসেন্ট একটা ওডিআই জিতে বাংলাদেশ নবমে চলে গেছে। তো সেইখানটায় বাংলাদেশের যে বোলাররা আছে তাদের পারফরমেন্সটাই ছিল অনবদ্য। যদিও তাসকিন মিসিং, তারপরও মুস্তাফিজ টি টোয়েন্টি বাংলাদেশের সেরা বোলার। প্রথম ম্যাচে মুস্তাফিজ ছিল না, একটা হতভম্ব পারফরমেন্স। শরীফুল বাংলাদেশের টি টোয়েন্টিতে সেরা, তা তিনি আবারও প্রুফ করছে। হ্যাঁ, দুই একটু খরচে ওভার হবে এটা ব্যাপার না, এটা বুমরাও মার খায়। এরপর আমাদের রিশাদ হোসেন, মাহাদি হোসেন, এই চারটা বোলার আমাদের টি টোয়েন্টিতে অনন্য, সেই সাথে আমাদের তরুণ সাকিব। তো সব মিলায় বাংলাদেশের বোলারদের যে একটা ভালো পারফরমেন্স গতকালকে দেখা গেছে, এবং শ্রীলঙ্কা বাংলাদেশকে ঠকাতেছে নিজেরাই ঠকে গেছে। আপনারা হয়তো ভাবছেন কীভাবে ঠকাতে চাইছিল। দেখেন, বাংলাদেশ যখন প্রথম অনুশীলন করে তখন উইকেট ছিল একরকম, আবার যখন বাংলাদেশ অনুশীলন ছেড়ে মাঠ চলে যায়, শ্রীলঙ্কা যখন মাঠে আসে তারা দাঁড়ায় থেকে নিজের ঘরবাড়ি তৈরি করার মতো অবস্থায় থেকে তারা পিচ তৈরি করে নিছে, এবং সেই পিচে তারা নিজেদের ফাঁদে নিজেরাই পড়ে গেছে। ওই যে বলে না, অন্যকে ঠকাতে গেলে নিজেরাই ঠকতে হয়। শ্রীলঙ্কা তার আর একটা জলজন্ত উদাহরণ যে অন্যকে ঠকাতে গিয়ে তারা নিজেরাই ঠকে গেছে এবং নিজেরাই ম্যাচ হেরে বসে আছে। তো এ কারণেই ভাইয়ারে, অন্যের পিছনে লাগতে গেলে নিজের যে ক্ষতি হয় এটা আবারও প্রুফ। এবং সেইখানটায় বাংলাদেশের তানজিদ হাসান তামিম বাংলাদেশের মাহাদি হাসান, লিটন কুমার দাস, লিটন কুমার দাস কিন্তু আবার ছন্দে ফিরে গেছে। কারণ যখন তিনি এলবিডব্লিউর ফাঁদে পড়ে গেল কালকে, রিভিউটা যখন নিল, আম্পায়ার যখন ইচ্ছাকৃতভাবে তাকে আউট দিয়ে দিল, তখন মনে হচ্ছিল লিটনের অভ্যাসটা কি আবার চলে আসলো যে একটা ম্যাচ ভালো খেলে পরের দশটা ম্যাচ খারাপ খেলবে। কিন্তু একটা ব্যাড রিভিউ ছিল আম্পায়ারের জন্য, এবং সেই রিভিউটাতে লিটন যখন ফিরলো তখন তিনি যে পার্টনারশিপটা করলো সেই পার্টনারশিপটা দেখার মতো ছিল। যদিও আমাদের প্রথম দুই দুইটা উইকেট একদম পটপট করে চলে যায়, সেখানে একটু টেনশন ধরিয়ে ফেলছিল শ্রীলঙ্কার বোলাররা, কিন্তু লিটন এবং তানজিদ হাসান তামিম মিলেই সেই ব্যাপারটা থেকে একদম সরাই নিয়ে এসে এবং সেইখানে আর তামিম আমাদেরকে পিছনে ফিরাইতেই দেয় নাই। এটা সেভেন্টি থ্রি রানের একটা বিধ্বংসী ইনিংস খেলে এবং মাহাদি হাসান বলে চারটা উইকেট নিয়ে একবারে বাংলাদেশকে সিরিজ জিতে শ্রীলঙ্কাকে একদম পুরো ন্যাংটা করে ছেড়ে দিল। তো বাংলাদেশের সিরিজ জয়ে টি টোয়েন্টির এই যে একটা নতুন প্রত্যাবর্তন বাংলাদেশ, এটা ধরে রাখার জন্য বিশ তারিখে আবার পাকিস্তানকে যদি হারায় দেয়, তাহলে আমার মনে হয় বাংলাদেশ টি টোয়েন্টি ক্রিকেটে একটা শক্ত পরিপক্ক জায়গা তারা ধরে রাখবে এবং শক্ত পরিপক্ক দল হিসেবে গড়ে উঠবে, যেটা বাংলাদেশকে বিশ্বকাপ একটা বড় প্রত্যাশা দিবে। এবং বাংলাদেশের সেই সাথে ব্যাটিং কোচ সালাউদ্দিন স্যারকে নিয়ে যে একটা তোরগোল চলতেছে সেটাও তারা ঘোষাবে এবং বাংলাদেশ যে টি টোয়েন্টিতে শিশু, এই তকমাটাও তারা মোছার চেষ্টা করবে। সো রানআউটে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।